এখন আমরা যাইতেছি চাইনিজের গেট দিয়ে ঢুকলাম মিরপুর ১ থেকে। আমরা রানিং আছি,
ঠিক আছে।
ওই যে সামনে বাইতুর মনির জামে মসজিদ, ওটার গেট দিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। মসজিদের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। মনিরুদ্দিন জামে মসজিদ ভিতরে প্রবেশ করে গেলাম। সামনে সাইনবোর্ড লাগানো আছে মসজিদের। বাসার নাম্বার হচ্ছে 304/1-C। আমরা এখন বাম দিকে যাব, বাম দিকে, তারপরে ডান দিকে যাব, একটি মোচার ডান দিকে। আবার বাম দিকে মোচার দিব। হ্যাঁ, আমরা এসে গেছি, বাড়ির কাছাকাছি এসে পড়ছি। এই যে বাসা, একটা সাততলা, একটা আটতলা, দুটি বাসা একসঙ্গে। বাসার কাছাকাছি এসে গেছি। যেটা ছয়তলা, এটার গেটের পাশে, আর ওটা আটতলা, ওটা আটতলা, ওটার গেটের পাশে, ওটা আটতলা। দুটা বিল্ডিং 10 কাঠা জমির উপরে। দুটা বিল্ডিংয়ের মাসিক আয় 7 লক্ষ টাকা। দুটার আলাদা আলাদা পার্কিং।
এটা আটতলা, এটাতে লিফট আছে। এটা প্রবেশের পথ, এটা ভিতরে গাড়ি পার্কিং। এখন আবার আমরা ছয়তলাটায় যাব। ছয়তলাটার গেট পাশে, ছয়তলাটা উপর থেকে দেখাই একটু। এটা ছয়তলা বিল্ডিং দুইটা একসাথে পাশাপাশি 10 কাঠা জমির উপরে। আমরা এখন ছয়তলাটা দেখাতে চেষ্টা করতেছি, একটু লক্ষ্য করে দেখবেন ছয়তলাটা। ছয়তলাটার প্রবেশ পথ এটা। এটা ছয়তলা, এটার পাশেই আটতলা ভবন, একই বাউন্ডারির ভিতরে দুটি বিল্ডিং। খুব সুবিশাল বিশাল দুটি বিল্ডিং। আটতলা। আমরা এখন বাসার ভিতরে ঢুকতেছি। বাসার ভিতরে প্রবেশ করলাম। গাড়ি পার্কিং। এটা সাততলার পার্কিং। এটা আটতলার পার্কিং এর দিকে এগোচ্ছি, একটা ঢুকলে আরেকটাতে যাওয়া যায়। বিশাল পার্কিং, কমন স্পেসগুলো অনেক। এখন আমরা আটতলায় উপরে কিভাবে উঠে লিফটের দিকে যাচ্ছি, লিফটের দিকে আগাচ্ছি। বাইরের পরিবেশটা কেমন দেখাচ্ছি।
এখন আমরা লিফটের দিকে আগাবো, লিফটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে লিফট, লিফটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে সিঁড়ি। যে যেটা ব্যবহার করতে চান সমস্যা নাই, ব্যবহার করতে পারবেন।